গতকাল বরিশাল বিভাগীয় শহরে জেলা বিএনপি এবং মহানগর বিএনপি কর্তৃক আয়োজিত এক বিশাল জনসমাবেশ অনুষ্ঠিত হয়। গতকাল বরিশাল নগরী ছিল জনসমুদ্র। নগরীর পাড়া মহল্লা থেকে শুরু করে প্রত্যেকটা অলিতে গলিতে ছিল লোকে লোকারণ্য। শুধু বরিশাল নয়, বরিশাল, ভোলা, বরগুনা, পিরোজপুর, ঝালকাঠি থেকে বিভিন্ন জেলা, উপজেলা এবং ইউনিয়ন থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী এই জনসমাবেশে হাজির হয়। সমাবেশে বরিশাল মহানগর বিএনপির আহ্বায়ক ফারুকুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির অন্যতম নেত্রী এবং সাবেক মন্ত্রী বেগম সেলিমা রহমান। অন্যান্যের মধ্যে সমাবেশে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন বরিশাল জেলা বিএনপির আহ্বায়ক বাকেরগঞ্জের সাবেক এমপি আবুল হোসেন খান সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠান সঞ্চালনা করেন মহানগর বিএনপির সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার। বরিশাল নগরীর প্ল্যানেট পার্কের সামনে অনুষ্ঠিত এই সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মী রং বেরঙের ব্যানার, ফেস্টুন এবং প্লাকার্ড নিয়ে সমাবেশ স্থলে এসে হাজির হন। গত 5ই আগস্ট যে সমস্ত ছাত্র জনতা নিহত হয়েছিল কিংবা আহত হয়েছিল, ব্যানার ফেস্টুনে তাদের ছবিও শোভাবর্ধন পাচ্ছিল। এছাড়া জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং তারেক রহমানের ছবিও ব্যানার ফেস্টুনে দেখা গেছে। বিপুল সংখ্যক মহিলা নেত্রী এই সমাবেশে উপস্থিত হয়েছে। দূর দূরান্ত থেকে মিছিল সহকারে বিপুল সংখ্যক বিএনপির নেতাকর্মী সমাবেশ স্থলে এসে হাজির হয়। প্ল্যানেট পার্ক থেকে শুরু করে বান্দর হয়ে রূপাতলী, ক্লাব রোড, জরন রোড, লঞ্চঘাট থেকে শুরু করে সমস্ত অলিগলি বিএনপি নেতাকর্মীদের জনস্রোতে কানায় কানায় পূর্ণ ছিল।
গত 5ই আগস্ট ছাত্র জনতা এই ফ্যাসিস্ট সরকারকে পতনের পরে যে বর্তমান অবস্থা দেশে বিরাজমান করছে, এতে প্রতীয়মান হয় দেশে এখন গণতন্ত্র বিরাজমান। আশা করি।
এইগুলো না নামাইলে সবই।
এই শাহিন ভাই, এই শাহিন ভাই, এই শাহিন ভাই, এই শাহিন ভাই।
আসসালামু আলাইকুম মামা।
এই, কি অবস্থা?
ভালো আছেন? ভালো। আসসালামু আলাইকুম। ভালো আছেন? থাকেন, যাইয়েন না।
সাথে জনাব তারেক রহমানের নির্দেশে বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন রাজপথে থেকে এই হাসিনাকে বিদায় করেছে, হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছে, আমাদের অনেক মানুষ হত্যা হয়েছে। আজকে এই দিনে আমাদের দাবি, একটি নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন দেওয়ার দাবি রেখে বক্তব্য শেষ করছি। আমাদের নেতা তারেক রহমান ফিরে এসে আবার বাংলাদেশ ফিরে আসবে। সবাইকে ধন্যবাদ।
He is standing with
মাননীয় সদস্য, সাবেক মন্ত্রী বেগম জিল্লুর রহমান, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, বরিশাল বিভাগের সকল স্তরের নেতৃবৃন্দ, কবি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠিত হয়। তিনি ছিলেন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এবং তার হাত ধরেই বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। আবার 1991 সালে বেগম খালেদা জিয়ার হাত ধরে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। ইনশাআল্লাহ আগামীতে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের হাত ধরে বাংলাদেশে আবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আজকে বিশ্ব গণতন্ত্র এই দিবসে আমি আবেদন করতে চাই এই সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের সরকার, তার কাছে বলতে চাই, সংস্কার সারা জীবন ধরে চলে, এই পৃথিবী পর্যন্ত সংস্কার চলতেই থাকবে। কিন্তু সংস্কার একটা রূপরেখা, একটা রোডম্যাপ তৈরি করা দরকার এবং একটা কাঙ্ক্ষিত সময়ের মধ্যে একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি করে বাংলাদেশের জনগণ যাকে ভোট দেয় তার মাধ্যমে এখানে সরকার প্রতিষ্ঠিত করা দরকার। এটাই হবে প্রকৃত গণতন্ত্র। প্রিয় নেতৃবৃন্দ, এই কারণে আমাদের আজকে দায়িত্ব বর্তিয়েছে আমাদের প্রত্যেকটি নেতা কর্মীদের গ্রামে গঞ্জে যে যেখানে আছি সেখানে এই গণতন্ত্রের প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের এমন কাজ করা না করা যাতে তারেক রহমান, বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা তারেক রহমান এবং এই যে দলের ভাবমূর্তি নষ্ট না হয় সেই কার্যক্রম করে ইনশাআল্লাহ আমরা গণতন্ত্রকে তারেক রহমান সাহেবের নেতৃত্বে ইনশাআল্লাহ পুনঃপ্রতিষ্ঠিত করবো। সেই প্রত্যাশা রেখে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র দলের একটা বিশাল মিছিল, আমরা তাদেরকে স্বাগত জানাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা আজকে 1 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে একটা বিশাল মিছিল, আমরা তাকে স্বাগত জানাই। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয় যুবদল সাবেক কেন্দ্রীয় কমিটির সহসভাপতি জনাব নাকির।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল বিভাগের এই গণতন্ত্র উৎসবের এই সমাবেশের পরে সন্তান স্থায়ী কমিটির সদস্য জনাব সেলিমা রহমান আমাদের মাঝে উপস্থিত রয়েছে। কেন্দ্রীয় নির্বাহী কমিটির আমরা যে দাবির জন্য আন্দোলন করছি, এই অবৈধ ফ্যাসিস্ট সরকারকে আমরা হটাতে পেরেছি, কিন্তু আমাদের গণতন্ত্র আদায় হয় নাই। আমরা আন্দোলনে আছি, আন্দোলনে দেশের মানুষ আর কাউকে মানবে না। গণতন্ত্র আদায় করে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশের জনপ্রিয় দল শহীদ জিয়ার এই দল ইনশাআল্লাহ মানুষের। আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, আগামী খালেদা জিয়া জিন্দাবাদ। বরিশাল মহানগরের পক্ষ থেকে সকলকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের শুভযাত্রা
আজ বিএনপির মিটিংয়ে
সম্মানিত সদস্য, বরিশাল
আপনি কই?
আমাদের গৌরব জনাব সেলিমা রহমান।
হ্যালো, আপনি কই?
জনাব সেলিমা রহমান।
মানে কি পপুলারে আমু? আচ্ছা, ঠিক আছে।
আপনারা স্লোগান বন্ধ করুন, স্লোগান বন্ধ করুন। আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আজকে বরিশাল বিভাগীয় এই বিরাট সমাবেশের সম্মানিত সভাপতি, নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন জেলা থেকে আগত সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে এই যারা শহীদ হয়েছেন, ছাত্র জনতা থেকে শুরু করে আমাদের বিভিন্ন প্রোগ্রামে বরিশাল আমাদের দলে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি, তাদের শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা, যে বুকের রক্তের মধ্য দিয়ে এই গণতন্ত্রের প্রথম ধাপ উত্তীর্ণ করেছে, স্বৈর সরকার শেখ হাসিনার পতন ঘটিয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ ও অভিনন্দন জানাই। সংগ্রামী ভাইয়েরা, আমরা আজকে 15ই সেপ্টেম্বর গণতন্ত্র দিবস, সেই উপলক্ষে আমরা মহাসমাবেশ করছি। আমরা জানি গণতন্ত্র বলতে মানুষের স্বাধীনতা, সমাজের স্বাধীনতা। গণতন্ত্র হলে একটা রাষ্ট্র পরিপূর্ণতা পায়। সেই গণতন্ত্রের জন্য আপনারা দীর্ঘ 15 বছর, 15 বছর আপনারা লড়াই করেছেন। আপনাদের মাঝে কারো পিতা, কারো সন্তান আমাদের এই 15 বছর আন্দোলনে গুম হয়েছে, খুন হয়েছে, কারাগারে আপনারা নির্যাতিত হয়েছেন।
এবং আপনারা এখনো আমাদের তিনজন বরিশাল বিভাগে শহীদ হয়েছিল। এই স্বৈর সরকার একের পর এক খুন করে গেছে, নির্বিচারে হত্যা করেছে, কিন্তু কোনোদিন অবকাঠামো সৃষ্টি করে কোটি কোটি টাকা পাচার করেছে, নিজেরা সুখে শান্তিতে থেকেছে। প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, যে রাষ্ট্রনায়ক ক্ষমতায় এসে প্রথমে বহুদলীয় গণতন্ত্র দিয়েছিল, সেদিন দুঃশাসনের পতন ঘটার পরে শহীদ জিয়া বাংলাদেশে আবারও বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। সেদিনও একদলীয় বাকশালী কায়দায় সকল দল মতকে, মানুষের কথা বলার অধিকারকে কেড়ে নিয়ে জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকে পর্যন্ত হত্যা করার জন্য তারা চেষ্টা চালিয়ে গেছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিলে তিলে মারার জন্য তারা বিভিন্নভাবে স্লো পয়জনিং করেছিল। আজকে আমার দেশনেত্রী খুব অসুস্থ, তাকে সুস্থ করে তুলতে হলে আপনাদেরকে সংঘবদ্ধ হতে হবে, আপনাদেরকে বলতে হবে, আপনারা সুসংগঠিত হয়ে নির্বাচনের মাধ্যমে একটি দেশ গড়বেন, যে দেশের মাধ্যমে জনাব তারেক রহমান যে 31 দফা দিয়েছেন, যে রাষ্ট্র সংস্কারের তিনি যে দফা দিয়েছেন, সেগুলো করে জনগণের একটা স্বৈর সরকার তারা তিলে তিলে হত্যা করে, সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করে তারা কিন্তু এ দেশের মানুষকে মেরে একরকম আনন্দ উৎফুল্লতা আছেন। তাই আজকে আপনারা মনে করেন, এইখানে আজকে অনেক ছবি দেখতে পাচ্ছি, শহীদ আবির একটা ধাপ অতিক্রম করেছে। তাই আপনাদেরকে আজকে উচ্ছৃঙ্খল হলে চলবে না, আপনাদেরকে দলীয় যে কমান্ড সেটা মানতে হবে। আপনারা সবাই মিলে আজকে প্রতিজ্ঞা করুন, জনাব তারেক রহমানকে আপনারা দেশে ফিরিয়ে আনবেন। আপনারা প্রতিজ্ঞা করুন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাতে সুস্থ হয়ে আপনাদের মাঝে আসতে পারে, সেই হিসেবে আপনারা কাজ করবেন। তাই আমরা বর্তমান ইন্টারিম সরকারকে বলতে চাই, আপনারা অত্যন্ত সুন্দরভাবে কাজ করবেন, কিন্তু নির্বাচন হলো গণতন্ত্রের সবচেয়ে বড় ধাপ, যেখানে ভোটের অধিকার, কথা বলার অধিকার, গণমাধ্যমের স্বাধীনতা থেকে শুরু করে।
এই বরিশালের বিভাগীয় সমাবেশে আসছেন, যে কোথা থেকে আসছেন আপনি?
জি। আমি আসছি পটুয়াখালী জেলা মির্জাগঞ্জ থানা থেকে।
আচ্ছা, কোন দলের পক্ষ থেকে? মানে ওলামা দলের পক্ষ থেকে।
ওলামা দলের পক্ষ থেকে।
আপনার নেতৃত্বে কত লোক এই বরিশালে আসছে?
100-র উপরে।
এরপর তো র্যালি আছে, আপনারা কি র্যালিতে অংশগ্রহণ করবেন?
জি, আমরা র্যালিতে অংশগ্রহণ।
ভিউয়ার্স, আপনারা শুনছিলেন যে আবুল কালাম, ওলামা দলের যিনি নেতৃত্ব দিয়েছেন মির্জাগঞ্জ থেকে, যিনি শতাধিক ওলামা নিয়ে আমাদের মাঝে এসেছেন। আমরা এতক্ষণ তার সাথে কথা বলছিলাম। আমরা চলে যাচ্ছি পরবর্তী পর্বে। হ্যালো।
কষ্ট করে এতদিন রক্ত দিয়েছেন, আরো কিছুদিন আপনাদের অপেক্ষা করতে হবে।
হ্যাঁ?
আপনারা সুন্দরভাবে দলকে সংগঠিত করে আপনারা আমাদের তারেক রহমানের 31 দফা, তার যে কথাগুলো আজকে আলোচিত হচ্ছে, তারেক রহমান এক তরুণ প্রজন্মের নেতা হয়ে সেই কথাগুলো বলে গেছে, সেই কথাগুলো আজকে নতুনভাবে আসছে। কিন্তু আমরা